আসসালামু আলাইকুম। শেখ হাসিনাকে আগের মতো রাজনৈতিক বক্তব্য থেকে বিরত রাখছে ভারত। আমাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী Awamileague এর সভানেত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে তার বিরুদ্ধে নানান গুরুতর অভিযোগ। তার মধ্যে একটি অন্যতম অভিযোগ হলো, তিনি এই মুহূর্তে ভারতে অবস্থান করছেন। ভারতে অবস্থান করে ভারতের মাটি ব্যবহার করে তিনি বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র করছেন। ষড়যন্ত্র অংশ হিসাবে তিনি বিভিন্ন সময় উস্কানিমূলক বক্তব্য দিয়ে বাংলাদেশের পরিস্থিতি অস্থিতিশীল করার চেষ্টা করছেন। অনেকেই মনে করে থাকেন শেখ হাসিনার রাজনৈতিক বক্তব্যের কারণে এই মুহূর্তে বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক তলানিতে দিনকে দিন আরো অবনতি হচ্ছে। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ভারত সরকারের কাছে নানান সময় নানানভাবে অভিযোগ করা হয়েছে, অনুরোধ করা হয়েছে, আহ্বান করা হয়েছে শেখ হাসিনার মুখ যেন বন্ধ রাখে ভারত সরকার। কিন্তু ভারতের পক্ষ থেকে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছিল এটা তাদের দ্বারা সম্ভব না, এটি শেখ হাসিনার ব্যক্তি স্বাধীনতা। শেখ হাসিনা কি বলবেন কি বলবেন না তার নিয়ন্ত্রণ ভারত সরকার করতে পারবে না। এতে করে বাংলাদেশ এবং ভারতের মধ্যে সম্পর্ক আরো বেশি টানাপোড়েনের দিকে গিয়েছে বলে অনেক রাজনৈতিক বিশ্লেষক মনে করে থাকে। কিন্তু এই মুহূর্তে এসে ভারত বাংলাদেশের সাথে সম্পর্কের উন্নতি ঘটাতে চায়, স্বাভাবিক সম্পর্ক বজায় রাখতে চায়, যার কারণে ভারত সরকারের পক্ষ থেকে শেখ হাসিনাকে সতর্ক করা হয়েছে শেখ হাসিনা যেন আগের মতো আর কোনো প্রকার রাজনৈতিক বক্তব্য না দেন, শেখ হাসিনা যেন সোশ্যাল মিডিয়াতে কোনো বক্তব্য প্রচার না করেন। অনেকের কাছে বিষয়টা হাস্যকর বা অসত্য বলে মনে হতে পারে, কিন্তু এমনই কথা বলেছেন ভারতের একজন বিশ্লেষক। তিনি বলছেন ভারত চেষ্টা করছে বাংলাদেশের সাথে সম্পর্ক স্বাভাবিক করার জন্য, যার কারণে শেখ হাসিনাকে সতর্ক করা হয়েছে তিনি যেন বুঝে শুনে কথা বলেন এবং আগের মতো যেন তিনি রাজনৈতিক আর কোনো বক্তব্য না দেন, তিনি যেন সোশ্যাল মিডিয়াতে আর কোনো কথা না বলেন। এই নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। প্রতিবেদনে বলা হচ্ছে শেখ হাসিনাকে আগের মতো রাজনৈতিক বক্তব্য থেকে বিরত রাখছে ভারত সরকার, এমন দাবি করেছেন দেশটির দক্ষিণ এশীয় বিশেষজ্ঞ রাধা দত্ত। তিনি বলেন, বাংলাদেশের সাথে সম্পর্ক নিয়ে নতুন করে ভাবছে ভারত। এ বিশেষজ্ঞ মনে করেন সম্পর্ক নিয়ে আগের অবস্থান থেকে কিছুটা সরে গেছে প্রতিবেশী দেশটি।
ভারতে আশ্রয় নেওয়ার পর থেকেই অন্তর্বর্তী সরকার অভ্যুত্থান নিয়ে নিজেদের মতো করে বয়ান দিচ্ছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ ধরনের কর্মকাণ্ডকে পরিস্থিতি অস্থিতিশীল করার চেষ্টা হিসাবে দেখছেন ডক্টর ইউনূস ও রাজনৈতিকবিদরা। ডক্টর ইউনূস আনুষ্ঠানিকভাবে ভারত সরকারের কাছে অভিযোগ করেছিল শেখ হাসিনার মুখ যেন বন্ধ করা হয়। বিশেষ করে ডক্টর ইউনূস যখন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে সাক্ষাৎ করেছিলেন, তখন তিনি এই আবেদনটি করেছিলেন। ডক্টর ইউনূস বলেছিলেন, আপনি দয়া করে শেখ হাসিনাকে বলেন মুখ বন্ধ করার জন্য। কিন্তু তাৎক্ষণিক প্রতিক্রিয়া ভারত জানিয়েছিল এটি সম্ভব না, কারণ এটি হলো ব্যক্তি স্বাধীনতা। ভারতে বসে শেখ হাসিনা কি বক্তব্য দিবে কি দেবে না তার নিয়ন্ত্রণ কোনো অবস্থায় সরকার করতে পারে না। সরকার এখানে কারো ব্যক্তি স্বাধীনতা হস্তক্ষেপ করতে পারে না। কিন্তু বাংলাদেশ এবং ভারতের বর্তমান সম্পর্কের যে অবনতি, তা রোধ করার জন্য ভারত সরকারের পক্ষ থেকে শেখ হাসিনাকে সতর্ক করা হয়েছে। তবে এখানে কথা আছে, শেখ হাসিনা বক্তব্য দিচ্ছেন, তিনি তার পক্ষে বক্তব্য দেবেন, নিজেকে নির্দোষ দাবি করবেন, এটাই তো স্বাভাবিক। শেখ হাসিনার বক্তব্য যদি প্রচার না হয়, শেখ হাসিনা যদি মুখ বন্ধ করে, তাহলে আমাদের বাংলাদেশ কি স্বাভাবিক হয়ে যাবে? বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক থাকবে? এখনো তো আমরা দেখছি বাংলাদেশে নানান ইস্যুতে অস্বাভাবিক পরিস্থিতি বিরাজ করছে, সর্বদাই অস্থিতিশীল পরিস্থিতি বিরাজ করছে। এখানে শুধুমাত্র শেখ হাসিনা দায়ী, শেখ হাসিনার বক্তব্য দায়ী, বাংলাদেশের পরিস্থিতি ঘোলাটে হওয়ার জন্য শুধুমাত্র শেখ হাসিনাকে দায়ী করা, এটি হলো দায় এড়ানো কাজ। এই সরকারের ব্যর্থতার দায় অন্যের ঘাড়ে দিতে চায়। বাংলাদেশে যখনই কোনো ইস্যু তৈরি হয়, অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির দিকে যায়, তখনই সরকারের পক্ষ থেকে নানান জনকে নানানভাবে দায় দেওয়া হয়। শেখ হাসিনা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, আওয়ামী লীগের সভানেত্রী, তিনি ফিরে আসার চেষ্টা করবেন, দল গোছানোর চেষ্টা করবেন, এটাই তো স্বাভাবিক। আমি সর্বদাই বলে থাকি, আপনার কাছে যেটি ষড়যন্ত্র, আমার কাছে সেটি কৌশল। তবে এখানে যে দাবি করা হয়েছে, ভারত সরকার শেখ হাসিনাকে সতর্ক করেছে, বিরত রাখছে রাজনৈতিক বক্তব্য থেকে, সেটা কতটুকু সত্য তার মূল্যায়ন আপনারাই করবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।